আমাদের যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে তারপরে এইটা একটি ঠিক এই লেভেলের সফর দ্বিপাক্ষিক খুব একটা আমরা দেখিনি এর আগে। তো সুতরাং সেই দিক থেকে তো এটা অবশ্যই অত্যন্ত বেশি গুরুত্ব বহন করে। এর আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘে গিয়েছেন, কিন্তু সেখানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এদের সাথে দেখা সাক্ষাৎ করেন, বাট কিন্তু সেটা দ্বিপাক্ষিক সফর ছিল না।
জি। হুম, হুম।
সুতরাং সেইভাবে যদি আমরা দেখি তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ। তবে অনেকেই এটার মধ্যে একটা ইয়ে খুঁজতে চাইবে যে একটা চীনে আগে গেল কেন, এই কথাটা আমরা প্রায় করি, চীন আগে, ভারত আগে, মার্কিন যুক্তরাষ্ট্র।
হুম, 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 হুম।
আসলে ওই যেটা সামনে আসে আগে সেটার ভিত্তিতেই হয়। আর তাছাড়া ইয়ে কি বলে সুযোগ মতো নিশ্চয়ই আমাদের কি বলা যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নিজে ভারতেও যাবেন, তাদের সাথে আলাপ আলোচনা তো নিয়মিত হচ্ছে।
হুম, হুম। জি, জি, জি।
তারপরে এখন আমাদের সবাই এটাকে বলছে যে এই যে উনি সফরে গেলেন চীনে, এখানে একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে সম্ভবত চীন আমাদের প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানাবে সেই জন্য, এবং আসলে সেটার একটা কারণ আছে, কিন্তু সেটার দুটো দিক হবে।
জি, এরকম একটা কথাবার্তা রয়েছে যে তার জন্য বিশেষ একটা চার্টার ফ্লাইট।
প্রথমে ওনাকে দাওয়াত করা হচ্ছে, যেটা আমরা জানতে পেরেছি পোয়াও ফোরামে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এটা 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 ঠিক জোট না, এটা অনেকটা অনেকটা এটা এটা একটা জোট না, এটা চীনের উদ্যোগে একটা অর্থনৈতিক সহযোগিতার আলাপ আলোচনা, একটা ডায়ালগের মতন, যেমন ড্যাভোসে যেটা হচ্ছে সুইজারল্যান্ড, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা এখন আছেন, ঠিকই ওইটারই একটা কাউন্টার পার্ট বা ওইটার একটা প্যারালাল একটা উদ্যোগ।
২৫টা দেশের জোট যেটি। এশিয়া এবং অস্ট্রেলিয়ার, হ্যাঁ। আচ্ছা। হুম, হুম, হুম। জি, সুইজারল্যান্ডের। হুম, হুম।
এটা কিন্তু কোনো আলাদা জোট নয়।
আচ্ছা।
হ্যাঁ, তো সেইটা বুঝতে হবে আমাদের। তো সেখানে যে সেটা এখন গুরুত্বপূর্ণ কেন, ড্যাভোসের পরে এটা গুরুত্ব এই জন্য পায় যে ড্যাভোস হলো আমাদের বর্তমানে যে কি বলা যায় এস্টাবলিশমেন্ট ফাইন্যান্সিয়াল অ্যারেঞ্জমেন্ট যেটা আছে পৃথিবী, সেইটার বাইরে একটা কিছু করার চেষ্টা, সেটা এক ধরনের চিন্তাভাবনা করে।
হুম, হুম, হুম।
সেখানে একেবারে উন্নত দেশগুলো বা G7 কান্ট্রিজগুলোর খুব বেশি প্রাধান্য থাকে, তারা যেসব এজেন্ডা দিতে চায় সেইগুলো এজেন্ডা নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে।
হুম।
কিন্তু তার বাইরেও তো অনেক কিছু আছে যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সারা পৃথিবীর অন্যান্য দেশের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের যে সাউথ, গ্লোবাল সাউথ বলি যদি, তাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো আলাপ কোথায় হবে?
জি। হুম, হুম, হুম।
তো সেই জন্য সেগুলো এখানে একটা করার সুযোগ হয়। আর এখন যে ব্রিক্স হয়েছে, আমরা সবাই জানি ব্রিক্সের সংখ্যা কি বলে যে সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ব্রিক্স একটা জোট।
এই জি। হুম, হুম।
তো এই ব্রিক্সের যে ইয়েগুলো আছে যে তারা অল্টারনেটিভস খুঁজছে পৃথিবীতে, ডলারের ইয়ের বিরুদ্ধে, কি বলে ডলারের যে আধিপত্য সেটার বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য কতগুলো দেশের আধিপত্যের বিরুদ্ধে, সেই যে সেইগুলোকে কিন্তু ওইটার সাথে যখনই আমরা পোয়াওকে যুক্ত করছি তখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু শক্তিশালী একটা ব্যাপার দাঁড়িয়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো সেইটা একটা জিনিস এখানে হবে। কিন্তু সাথে সাথে এটা চীনারা খুব ইয়ে আছে, তো তারা ওনাকে ওইখানে নিয়ে গেলে যদি আমাদের প্রধান উপদেষ্টাকে নিতে পারে, তাহলে সেখানে সাথে সাথে একটা দ্বিপাক্ষিক
হুম হুম। সেটা তো হবেই। তবে যে ইম্পর্টেন্স কথা আমি ভূমিকাতে বলছিলাম, আপনিও বললেন, ইম্পর্টেন্সটা এত বেশি কেন?
ইয়ে হবেই। ওই যে আমাদের তো একটা পট পরিবর্তন হয়েছে, তারপরে আমাদের সবগুলো গুরুত্বপূর্ণ যে আমাদের অংশীজন আছে, সবাই আছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে কয়েকটা নাম করি আমরা যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
মানে হ্যাঁ।
ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, এরা সবাই, ইউরোপ, সবাই আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম।
কিন্তু তাদের সাথে আমাদের
না, সেটি তো মার্চে গিয়ে যেটি হবে, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা এবারে সফর, এর পাওয়াটা কে আরেকটা বৈঠক তো আছে যেটিতে আপনি বলছেন, নিজেই নোটিশ করলেন, আমাদের প্রধান উপদেষ্টা তো মার্চের দিকে, মার্চের 25 থেকে 28।
মার্চে গিয়ে যেতে হবে মানে বুঝলাম না, ওই পোয়াতে যদি যান তাহলে ওই সময় যখন ঠিক আছে, কিন্তু সে কেন এটা গুরুত্বপূর্ণ যে আমাদের তো ওই ধরনের সফর হয় নাই।
হ্যাঁ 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 জি।
উনি ইয়েতে গেছেন, ড্যাভোসে গেছেন, পোয়াতে যাওয়া এক ধরনের ব্যাপার, কিন্তু হ্যাঁ পররাষ্ট্র উপদেষ্টার কথা, হ্যাঁ না ঠিক আছে, তো পররাষ্ট্র উপদেষ্টা গিয়েছেন, এর আগে তো অন্যগুলো করেন নাই, এটাই শুরু বলতে পারি, সেই জন্য এটা বিশেষ গুরুত্ব পাচ্ছে।
না, আমি আমি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কথা বলছি, পররাষ্ট্র উপদেষ্টার কথা। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, জি।
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এই সবগুলো দেশ, আমি সবগুলো দেশের নাম করলাম যে এই সবগুলো দেশের সাথে আমাদের সম্পর্কটাকে নতুন করে একটা গতি সঞ্চার করতে হবে। তো সেটার যে একেবারে কিছু হয় নাই তা না, যোগাযোগ যেগুলো হচ্ছে সবাই আমাদেরকে সমর্থন জানাচ্ছে, আমাদের সরকারও তাদের সাথে কাজ করবে একসাথে, সেই পারস্পরিক সেই অঙ্গীকারটা ব্যক্ত করা হচ্ছে।
হুম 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 হুম।
কিন্তু সামনাসামনি আলাপ আলোচনা করে স্পেসিফিক প্রজেক্টস ইত্যাদি নিয়ে আলাপ আলোচনা করা, সেগুলোর সুযোগ তো এখন পর্যন্ত কারোর সাথে হয় নাই আমাদের, এখানে সেই সুযোগটা শুরু হচ্ছে।
জি।
সুতরাং সেটার একটা আলাদা গুরুত্ব আছে, এটা তো সম্বন্ধে কোনো সন্দেহই নাই।
রাইট।
কিন্তু এইটা খালি চীনের সাথে করে আমাদের বন্ধ করে রাখলে হবে না, সবার সাথে এটা করতে হবে।